নমস্কার সুপ্রিয় মীন রাশির দর্শক বন্ধুরা, আপনাদের আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, সাবধান হয়ে যাও, সত্যি শুনে কান পকিয়ে উঠবে। আগামী ২৪ ঘন্টার মধ্যে তোমাদের জীবনে বড় বড় বিপদ আসতে চলেছে। যদি তোমার সত্যি শোনার সাহস থাকে তখনই এই ভিডিওটা দেখো, কারণ আজকের এই ভিডিওটি আমি তোমাদের সেই শত্রুর নাম বলবো যে তোমাদের ধ্বংসের প্রতিটা ষড়যন্ত্র জড়িত এবং তোমাদের সুখ নষ্ট করার পিছনে লেগে আছে। আর বন্ধুরা, তোমাদের জীবনে আসা প্রতিটা দুঃখের সবচেয়ে বড় কারণ শুধু আর শুধু এই একটা মানুষ তো মানুষই থাকে। তাই বন্ধু, আজকের এই ভিডিও তোমাদের জন্য শুধু একটা ভিডিও না, এটা তোমাদের জন্য একটা বরকত। আজ আমি তোমাদের বলবো কেন গত অনেক বছর ধরে তোমাদের সিদ্ধান্তগুলি ভুল হয়ে আসছে, কেন তোমাদের আচরণে কোন পরিবর্তন আসছে না। আর বন্ধু, ওইটাকে যে তোমার পিছনে তোমার ধ্বংসের খেলা খেলছে, পুরো সত্যি শুনে তুমি নিজেও তোমার চোখের জল থামাতে পারবে না। তাই এই ভিডিওটা খুব মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখো। ভিডিও শুরু করার আগে মা রানীর সব সত্যিকারের ভক্তরা ভিডিওটা লাইক দাও এবং কমেন্ট বক্সে জয় মা ভদ্রকালী, জয় মা দুর্গা অবশ্যই লিখতে হবে। সত্যি মনের থেকে লাইক দেবে আর কমেন্ট করবে, তোমার জীবনে অনেক ভালো খবর আসতে শুরু করবে। বন্ধুদের জানাই, আজকের এই ভিডিওতে আমরা তোমাদের অনেক কঠিন সত্য বলবো, এমন কিছু সত্য যা মানুষ সবসময় তোমার থেকে লুকানোর চেষ্টা করেছে। তারা তাদের মিষ্টি মিষ্টি কথায় তোমাকে ফাঁদে ফেলেছে আর অনেকবার রুলিয়েছে। কিন্তু বন্ধু, তোমার পেছনে এমন কিছু শত্রু লুকিয়ে আছে যাদের তুমি আজ পর্যন্ত বুঝতে পারোনি। তোমার পেছনে কিছু মানুষ তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে বসে আছে, সেই সম্পর্কগুলোতে যাদের তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করো। শেষমেশ সেই একই মানুষ তোমাকে গত ৫ বছর ধরে আড়া দিচ্ছে। আর বন্ধু, আগামী ২৪ ঘন্টা তোমার জন্য মোটেই সাধারণ হবে না। এই সময়টাই যখন তুমি জানতে পারবে সত্যিটা, যে মুখগুলো সামনে এসে আসছে, যারা তোমার নিজের হওয়ার নাটক করছে, তাদের পেছনের আসল চেহারা কি। এজন্যই বন্ধু, তোমার বছরগুলোর অপেক্ষা আজ এই ভিডিওটা দেখার পর শেষ হতে চলেছে। বন্ধু, তুমি কখনো কোন পরিস্থিতিতে দুর্বল হয়ে পড়ে, আপনি কখনো কোন পরিস্থিতিতে হার মানেননি, কিন্তু বারবার প্রতিটি পদক্ষেপে আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটছিল যার কারণে আপনি নিজেকেই প্রশ্ন করছেন। বন্ধু, তোমার চিন্তা করার দরকার নেই। নিজের মনে কখনো কারো প্রতি ঈর্ষা বা জেল্লা করা চলবে না, আর কারোর সুখ দেখে কখনো জ্বালা পেতে হবে না। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরও এমন ভাবনা মাথায় আসতে দেওয়া যাবে না যে সে আমার থেকে বেশি এগিয়ে গেল কিভাবে, আমি তো এত পরিশ্রম করি, সে কম পরিশ্রম করে এত সাফল্য কিভাবে পেল।
এ ধরনের নেতিবাচক চিন্তা, নেতিবাচক ভাবনা তোমার মনে আসতেই দেবেন না। হ্যাঁ, তোমার যা কিছু আছে, যত পাচ্ছ তাতেই খুশি থাকার চেষ্টা করো। এখন বন্ধুদের, তোমাদের শত্রুদের কথা বলি, কারণ প্রতিটি মানুষের জীবনে এমন একজন মানুষ অবশ্যই থাকেন যিনি সামনে থেকে তো হাসে, কিন্তু পেছনে আপনার সুখে বীজ ঢালার কাজ করে। এই মানুষটা বন্ধুরা অনেক বছর ধরে আপনার আশেপাশেই ঘুরে বেড়াচ্ছে, আপনার নিজের মধ্যে লুকিয়ে এই মানুষটা আপনার উপর আঘাত করছে। কিছু মানুষ বন্ধুরা আপনি দেখবেন তারা আপনার অনেক বেশি প্রশংসা করে ফুলঝুরি ছড়ে, মানে আপনার সামনে তো মিষ্টি মিষ্টি কথা বলবে, আপনার অনেক বড়াই করবে, আপনার ভালো দিকগুলো তুলে ধরবে, আপনার প্রতি এক এক কথায় হ্যাঁ মিয়াবে, কারণ তারা আপনার সুখের রহস্য জানতে চায়। তারা আসলে বুঝতে চায় আপনার জীবনে আসলে কি চলছে, হ্যাঁ তুমি কি করছ, কিন্তু পেছনে তোমার জানা থাকে না ওদের মাথার ভিতরে আসলে কি চলছে, কারণ পেছনে ওরা তোমার সুখে অনেক বেশি ঈর্ষা করে আর ভিতর থেকে বড় বড় কৌশল চালায়। আর এটা বিশেষ করে সেই লোকজন যারা তোমার সঙ্গে প্রায় প্রতিদিন দেখা করে, ঠিক সেই বন্ধু সবাই তোমাকে বেশি করে পিছনের দিকে টেনে নিচ্ছে। এজন্য তোমাকে এমন লোকদের থেকে সময়মতো দূরত্ব রাখতে হবে, এমন লোকদের থেকে সতর্ক থাকতে হবে। দেখো, যে শত্রু সামনে থেকে এসে তোমার উপর আঘাত করে তাকে তুমি খুব সহজেই চিনে ফেলো, কিন্তু যে শত্রু পেছনে থেকে যে মানুষটা কথা বলে কিন্তু তার মুখ আপনি কখনো দেখতে পান না, যে হেসে মিষ্টি মিষ্টি কথা বলে আর পিছন থেকে বদমাইশি করে, এমন শত্রু বন্ধু খুবই ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে, অনেক বেশি খাতারনাক হয়ে যায়, আর ওই শত্রু থেকে পিছু ছাড়ানো খুব কঠিন হয়ে যায়। এজন্য আপনাকে সময় মতো এমন মানুষের সাথ ছেড়ে দিতে হবে, না হলে এই মানুষগুলো আপনাকে অনেক বেশি সমস্যা দিবে। যদি আপনি খুব বুদ্ধিমান হন, সব সিদ্ধান্ত ভালোও নেন, তবুও সতর্ক থাকুন, আপনার কোনো গোপন কথা কাউকে বলবেন না, প্রত্যেক সেই মানুষের থেকে দূরত্ব বজায় রাখুন। বন্ধুরা, মনে রাখো, সহজে কিছুই পাওয়া যায় না। ভাগ্য তাদেরই সঙ্গ দেয় যারা কঠোর পরিশ্রম করে, নিজের উপর বিশ্বাস রাখে এবং অন্যের ক্ষতি না করে নিজের লক্ষ্য অর্জন করে। তাই আজ থেকে একটা সিদ্ধান্ত নাও, তোমার জীবনের প্রতিটি মুহূর্তে তুমি সত্যের পথে চলবে। মিথ্যা, প্রতারণা, ঈর্ষা, ঘৃণা এইসব নেতিবাচক জিনিস থেকে দূরে থাকবে, কারণ এইসব জিনিস তোমার জীবন ধ্বংস করে দেবে। তোমার জীবনে যারা বারবার এসে তোমাকে ভেঙে দিয়েছে তাদের জন্য কাঁদো না, তারা ঈশ্বরের পরিকল্পনার অংশ। ঈশ্বর চায় তুমি বুঝো কে তোমার আসল আর কে মিথ্যা। তাই কখনো কখনো ঈশ্বর তোমার জীবন থেকে কিছু মানুষকে দূরে সরিয়ে দেন, যদিও তুমি তখন কষ্ট পাও, কিন্তু সেই কষ্টটাই তোমাকে শক্তিশালী করে তোলে। তুমি দেখবে আগামী ২৪ ঘন্টার মধ্যে এমন কিছু ঘটবে যেটা তোমাকে নাড়া দেবে, কিন্তু ভয় পেও না, কারণ এটা তোমার জীবনের মোড় ঘোরানোর মুহূর্ত। তোমার শত্রুরা যেভাবেই তোমার বিরুদ্ধে কাজ করুক না কেন, তারা নিজের ফাঁদে নিজেরাই পড়বে। তারা তোমার ক্ষতি করতে গিয়ে নিজের ক্ষতি করবে।
এটা নিশ্চিত। তুমি শুধু তোমার মন পরিষ্কার রাখো, ঈশ্বরের নাম নাও আর কর্মে মন দাও। কারণ আগামী ২৪ ঘন্টার মধ্যে তোমার জীবনে এমন এক ইঙ্গিত আসবে যা তোমাকে বুঝিয়ে দেবে তোমার জীবনের সত্যিকারের দিক কোনটা। সেই ইঙ্গিতটা হতে পারে কোনো স্বপ্ন, কোনো ফোন কল, কোনো অচেনা মানুষের কথা বা কোনো অপ্রত্যাশিত ঘটনার মাধ্যমে। কিন্তু তুমি সেটা বুঝে ফেলবে। তুমি যদি মন থেকে বিশ্বাস রাখো, ঈশ্বর তোমাকে সেই পথ দেখাবেন যেখানে সুখ, শান্তি ও সাফল্য আছে। তোমার শত্রুরা যতই চেষ্টা করুক তোমাকে নামাতে, তুমি আরও উপরে উঠবে। ঈশ্বর সব দেখছেন। তিনি কখনো অন্যায়কে জিততে দেন না। তোমার জীবনে নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আর এই নতুন অধ্যায় শুরু হবে তোমার আত্মবিশ্বাস ও ভক্তি থেকে। মনে রেখো, সত্য কখনো হার মানে না। তোমার শুভ সময় এখন থেকে শুরু হচ্ছে। বন্ধুরা, যদি তোমার মন থেকে এই কথাগুলো অনুভব করো, তাহলে ভিডিওটা লাইক করো এবং কমেন্টে লিখো, জয় মা দুর্গা, জয় মা ভদ্রকালী, জয় শ্রীকৃষ্ণ, কারণ তোমার এই একটুকু বিশ্বাসই তোমার জীবন বদলে দিতে পারে। ঈশ্বর তোমার পাশে আছেন, তোমাকে আশীর্বাদ দিচ্ছেন। যদি তুমি জীবনের কঠিন সময় পার করছ, তবে মন খারাপ করো না। তোমার কষ্টের শেষ খুব কাছেই। তোমার ধৈর্য আর বিশ্বাসই তোমাকে জেতাবে। তোমার জীবনটা বদলে যাবে যদি তুমি এখনই সিদ্ধান্ত নাও, আমি আর কোনো মিথ্যা মানুষের মুখোশের আড়ালে বাঁচব না। তোমার সামনে যারা ভালো মুখ করে আছে কিন্তু পিছনে তোমার নাম নিয়ে খারাপ কথা বলে, তাদের থেকে এখনই দূরত্ব রাখো। কারণ যতক্ষণ তুমি তাদের গুরুত্ব দেবে, ততক্ষণ তোমার জীবনে অশান্তি থাকবে। যাদের তুমি ভালোবেসেছিলে, বিশ্বাস করেছিলে, কিন্তু তারা তোমাকে কষ্ট দিয়েছে, তাদের জন্য আরেকটা ফোঁটা চোখের জল ফেলো না। তারা তোমার জীবনের শিক্ষক। তারা তোমাকে শিখিয়েছে কার উপর বিশ্বাস রাখতে হয় আর কার উপর নয়। তাই তাদের প্রতি ঘৃণা নয়, বরং কৃতজ্ঞতা রাখো, কারণ তারা তোমাকে শক্তিশালী করেছে। আগামী ২৪ ঘন্টার মধ্যে তোমার জীবনে এমন একটা চিহ্ন দেখা দেবে যা তোমাকে নতুন দিক দেখাবে। সেটা হতে পারে কোনো পুরনো বন্ধুর ফোন, কোনো পুরনো কাজের সুযোগ, বা এমন কোনো ইঙ্গিত যা তোমার মনকে নাড়িয়ে দেবে। সেটাই হবে তোমার জীবনের টার্নিং পয়েন্ট। তোমার জীবনের আলো এখন জ্বলতে শুরু করেছে। অন্ধকার যতই ঘন হোক, সূর্য সবসময়ই আবার ওঠে। তোমার জন্য তাই হতে চলেছে। শুধু নিজের বিশ্বাস হারিও না, কারণ ঈশ্বর কখনো এমন কোনো পরীক্ষা দেন না যা তুমি পারবে না। তুমি যেদিন নিজের ভিতরের শক্তিকে চিনবে, সেদিন থেকে কেউ তোমাকে থামাতে পারবে না। ঈশ্বর তোমার প্রতিটা ভালো কাজ দেখছেন, প্রতিটা কষ্ট জানেন। আর এখন সেই সময় এসেছে যখন তোমার পরিশ্রমের ফল তুমি পাবে। যে মানুষ তোমার উপর অন্যায় করেছে, যারা তোমার সুনাম নষ্ট করেছে, তারা এখন ঈশ্বরের বিচার থেকে পালাতে পারবে না। তুমি কিছু বলার আগেই তারা নিজের কাজের শাস্তি পাবে।
এটা প্রকৃতির নিয়ম, কর্মফল কখনো ফাঁকি দেয় না। তুমি শুধু শান্ত থেকো, নিজের লক্ষ্যে স্থির থেকো, আর প্রতিদিন সকালে ঈশ্বরের নাম নাও। বলো, হে মা দুর্গা, আমাকে সত্যের পথে রাখো, আমার জীবন থেকে মিথ্যা ও প্রতারণা দূর করো। তুমি দেখবে ধীরে ধীরে সবকিছু পাল্টে যাচ্ছে। যেভাবে অন্ধকারের পর ভোর আসে, তেমনি তোমার জীবনেও নতুন ভোর আসতে চলেছে। বন্ধুরা, এই কথাগুলো যদি তোমার মনে লেগে থাকে, যদি সত্যি মনে করো ঈশ্বর তোমার পাশে আছেন, তাহলে এখনই কমেন্টে লিখো, জয় মা দুর্গা, জয় মা ভদ্রকালী, জয় শ্রীকৃষ্ণ। কারণ তোমার প্রতিটা বিশ্বাসই এক একটা আশীর্বাদে পরিণত হবে। এবং মনে রেখো, যে সত্যকে ভালোবাসে তার জীবনে কখনো অন্ধকার থাকে না। যে ভক্তি করে মন থেকে, তার জীবনে কখনো হার মানা থাকে না। আজকের এই কথাগুলো শুনে যদি তোমার মন শান্তি পেয়ে থাকে, তাহলে ভিডিওটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর সাবস্ক্রাইব করো আমাদের এই চ্যানেলকে। আগামী ভিডিওতে আমরা আবার ফিরব তোমার রাশির আরও গোপন সত্য নিয়ে। ততদিন পর্যন্ত জয় মা দুর্গা, জয় মা ভদ্রকালী, জয়।